পাচ্ছ পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা, রসুন কুচি আর দুটো ডিম। তো আমি এটা করবো ভাজা ভাত। আর এখানে কালকে রাতের বেঁচে যাওয়া ভাত রয়ে গেছিলো, সেটাই আমি আর এখান থেকে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি তেলও দিয়ে দিব কড়াইয়ে। তেলটা গরম হওয়ার অপেক্ষা করতে করতে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা হাতে নিয়ে নিয়েছি, তো এটাও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ তেলের মধ্যে। এটাকে এখন আমি সুন্দর করে আস্তে আস্তে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ আমি ভেজে নিচ্ছি সুন্দর করে। এবার এটা কিন্তু লাল হওয়া অবধি আমি ওয়েট করে যাব। যতক্ষণ লাল না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি মানে এটাকে ভেজে যাব সুন্দর করে। তো লাল প্রায় হয়ে আসছে, দেখতেই পাচ্ছ। তো এই সময় আমি ডিমটা দিয়ে দিব মোটামুটি। আর ডিমটা কিন্তু আমি আগের থেকে ভেঙে রেখেছিলাম বাটির মধ্যে, তো দুটো ডিম দিয়ে দিলাম। আর আমার না খুব ভালো লাগে এই শীতের সকালে এরকম সবজি টবজি দিয়ে ভাজা ভাত খেতে। মাঝে মাঝেই ভাত বেঁচে গেলে আমি কিন্তু এটাই করি, তো প্রায়ই এটা খেয়ে থাকি আর সবাই পছন্দ করে আমাদের বাড়ির খেতে। দেখতে পাচ্ছ ডিমটাকে সুন্দর করে ভেজে নিলাম। তো ডিমটা ভাজা হয়ে গেলে তারপরে আমি ভাতটা কিন্তু দিয়ে দেবো। কিছুই না, নর্মাল একটা রান্না, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, খুব ভালো লাগে খেতে। আমার কিন্তু খুব একটা পছন্দের খাবার শীতকালে ভাজা ভাত। তো যারা যারা খেয়েছো তারা অবশ্যই কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগে। আমার দারুণ লাগে, জাস্ট ওয়াও। আর সঙ্গে যদি থাকে পাঁপড় ভাজা, আর কিছুই লাগবে না। তো আমি এটাই খাই, ম্যাক্সিমাম দিন খেয়ে থাকি। তোমরাও একদিন ট্রাই করে দেখো, বেশ টেস্টি আর খুব অল্প সময় হয়ে যায় কিন্তু রান্নাটা। দেখতে পাচ্ছ আমি ভাতটাও দিয়ে দিলাম। ভাতটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিব, একসঙ্গে মিশিয়ে নিব। তার ওপর থেকে লবণ দিয়ে দিব। আর যারা মিষ্টি পছন্দ করে তারা চিনি দিবে। যেহেতু আমি মিষ্টি একটা পছন্দ করি না খুব একটা, ঝালটাই মানে ভালোবাসি, তো সেই কারণে আমি কিন্তু আর চিনি দিচ্ছি না। যারা পছন্দ করো চিনি খেতে তারা চিনি দিতে পারো। আমি চিনি খেতে পছন্দ করি না, তাই চিনি দিইনি, স্কিপ করে গেছি। তো দেখতে পাচ্ছ বেশ সুন্দর করে ভাজা ভাতটা বানিয়ে নিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম এক মুঠো ধনিয়া পাতা কুচি। এটা শীত শীত একটা অন্যরকম ফিলিংস দেয় আমাকে ধনিয়া পাতাটা, মানে ধনিয়া পাতা চাটনি খেতে, ধনিয়া পাতা সব সবজিতে খেতে ভীষণ ভালোবাসি। তো সেই কারণে দেখতে পাচ্ছ এটার মধ্যেও কিছু কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাটা সুন্দর করে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। আর সবাই মিলে কিন্তু বাইরে আমরা খেতে বসেছি। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।